ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক নীলিমা আক্তার ২০ বছর ধরে তিনি শিক্ষকতা করছেন এই প্রতিষ্ঠানে। তার বিরুদ্ধে কখনো কোনো একাডেমিক বা প্রশাসনিক অভিযোগ ওঠেনি, কিন্তু এখন অভিযোগ একটাই, তিনি সামাজিক মাধ্যমে মত প্রকাশ করেছেন। ফেসবুকে বঙ্গবন্ধুর ছবি দিয়ে কালো প্রোফাইল রিবন ব্যবহার করেছিলেন শোকের মাসে। মৌলবাদ বিরোধী একটি পোস্ট দিয়েছিলেন ২০২৪ সালের আন্দোলন নিয়ে, আর এতেই প্রশাসনিকভাবে তাকে সব দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হয় বলে অভিযোগ করেছেন এই শিক্ষক। ফেসবুকে দেয়া এক পোস্টে নীলিমা আক্তার জানান, নিজের যোগ্যতাতেই ২০০৫ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছিলেন তিনি। পিএইচডি করেছেন অস্ট্রেলিয়ার মোনাশ বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধু ওভারসিজ স্কলারশিপে। ইংল্যান্ডে দ্বিতীয় মাস্টার্স করেছেন কমনওয়েলথ স্কলারশিপে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য ছিলেন, ছিলেন শিক্ষক সমিতির যুগ্ম সম্পাদকও। অথচ তার মত প্রকাশের জন্যই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানান তিনি। নীলিমা আক্তার লিখেছেন, আমি স্তম্ভিত, ব্যথিত, হতাশ। তবু আমি বিশ্বাস করি একদিন সত্যের জয় হবেই। তাহলে কি এখন ভিন্ন মত হলেই দমন? এই প্রশ্ন এখন অনেকেরই।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।